এমন কাউকে যেন আমরা প্রতিনিধি না বানাই যিনি নিজেই অসৎ কাজ করে তো তিনি অন্যকে অসৎ কাজের বাধা কিভাবে দিবে এটা বুঝে ঠিক বলতে হবে রেডিমেড ঠিক না ঠিক যিনি অসৎ কাজে বাধা দিতে পারে না এমন কাউকে যদি আপনি প্রতিনিধি বানান তো তিনি অসৎ কাজে বাধা দিবে কিভাবে এই জন্য এই চার কাজের যোগ্যতা রাখে এমন ব্যক্তিকে আমরা ইনশাল্লাহ আগামীতে আমাদের দেশের প্রতিনিধি বানাবো ইনশাল্লাহ এটা আমাদের জন্য আমার দশটি মৌলিক গুণের অধিকারী হতে হবে যিনি আমাদের দায়িত্বশীল হবেন এক নম্বর তিনি আন্লামুখী হবে পরকালমুখী হবে ক্ষমতা যত বেশি হবে তিনি তত বেশি আন্লামুখী হবে যত বেশি ক্ষমতা তার কাছে আসবে তিনি তত বেশি সালাদ আদায় করবে তত বেশি আবাদত বাড়িয়ে দিবে তত বেশি জনগণের কাছাকাছি যাবে এবং তত বেশি তিনি ইসলামের জন্য কাজ করবে আর আল্লামুখী হবে তত বেশি যাকে আল্লাহ যত বেশি ক্ষমতা দান করবে কিন্তু আপনি দেখেন বিভিন্ন দেশের বাস্তবতা হলো এই যারা বর্তমান পৃথিবীতে বিভিন্ন ভাবে ক্ষমতায় অধিষ্ঠিত হচ্ছে তাদের ক্ষমতা যত তত কিন্তু একজন আল্লাহ যিনি যতবার আল্লাহমুখী হবে তিনি যদি ক্ষমতায় বসে তাহলে তার আল্লাহমুখী হওয়া এবং আখেরাত মুখী হওয়া আগের চেয়ে আরো বেড়ে যাবে এটা হলো আমাদের প্রতিনিধি যিনি হবে তার এক নম্বর গুণ হবে এটা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ এত বড় রাজত্ব দান করছেন সুরে আম্বিয়ার 81 নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়ালি সুলাইমানা রিহা আসিফাতান تجری بامرহি الى الارض التي بارتنا আমি সুলেমানের জন্য ঝোরো হাওয়াকে বশীভূত করে দিলাম বাতাসকে তার অনুগামী করে দিলাম সুলাইমান আলী সালাতু সালাম বাতাসের উপর এমনভাবে তার ক্ষমতা আল্লাহ প্রতিষ্ঠিত করেছিলেন সকালবেলা সিংহাসনের মধ্যে অধিষ্ঠিত হয়ে বাতাসকে হুকুম করতেন এলাকায় আমার কাজ আছে আমাকে নিয়ে যাও মুহূর্তের মধ্যে বাতাস সিংহাসন এক মাসের দূরত্বে পৌঁছে যেত এত ক্ষমতা ধর একজন বাদশাহ হওয়া সত্ত্বেও সুরায় সদের তিরিশ নম্বর আয়াতে নবীর ব্যাপারে আল্লাহ বলেন সুলাইমান কেমন তিনি খুব বেশি আল্লাহর দিকে ঝুঁকে পড়ে খুব বেশি আল্লাহমুখী হয় আল্লাহ বলছেন আউ্ তিনি বারবার আল্লামুখী হয় ক্ষমতা সুলাইমান নবী যত পেয়েছেন তিনি তত বেশি আল্লামগী হয়েছেন সুরাই নামের পনেরো থেকে উনিশ নম্বর আয়াত লম্বা হিস্টরি সুলাইমান আলী সাল্লা সালাম বহর নিয়ে রওনা করলেন পিঁপড়ার এলাকায় গেলেন যাওয়ার পর যখন তিনি পিঁপড়ার এলাকায় নামবে নামার পর তার সাথে বিশাল বাহিনী তারাও সেখানে হাঁটবে পিঁপড়ার রানী যে ছিল কালত নামলা তুইয়া আইগিয়ার নাম লুদু হুলু মাসা কি নাকুম লায়া তিমান নাকুম সুলাইমানু জুলু দহু আহুম লায়া পিঁপড়ার রানী বলল ও পিপিলিকার দল তোমরা তোমাদের ঘরে প্রবেশ করো তোমাদের গর্তে প্রবেশ করো সুলাইমান নবী এবং তার বাহিনী না জেনে তোমাদেরকে যেন পিছে না ফেলে পিঁপড়ার কথা সুলাইমান নবী বুঝে ফেললেন ফাতা বাসমাহ দাহিকাম মিন কওলিহা পিপরার কথা বুঝে সুলাইমান নবী একটা মুস্কি হাসি দিলেন আল্লাহ তালা মানুষ জিন ইনসান ইত্যাদি এগুলার পাশাপাশি পশু পাখির ভাষা বুজার যোগ্যতাও সুলাইমান নবীকে আল্লাহ দান করেছে এখানে একটা কথা যদি আপনারা কিছু না মনে করেন উলামা হযরতরা না অন্যরামার সাথে বলতে হবে বলেন সুলাইমান নবী পাখির ভাষা প্রকৃত অর্থেই বুঝতেন প্রতীকী অর্থে না প্রকৃত অর্থেই সুলাইমান নবী পাখির ভাষা বুঝতেন প্রকৃত এটা হলো প্রকৃত আর এটা প্রতীকী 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 এই প্রতীকী অনেক বাংলা বই বা অনেকে কোনো কারণে লেখছে যে সুলাইমান নবী প্রতীকী অর্থে মানে বিভিন্ন মাধ্যমে ইশারার মাধ্যমে পাখির ভাষা বা বিভিন্ন অবস্থা দেখে বুঝতেন এটাকে বলে প্রতীকী কিন্তু বাস্তবতা হলো সুলাইমান নবী প্রকৃত অর্থে বাস্তবেই পাখির ভাষা বুঝতেন আল্লাহর যিকতদারক এই কথাটা মনে রাখা যে সুলাইমান আলাইহিসসালাতু ওয়াসসালাম পাখির ভাষা বুঝলেন এটা মুস্কি হাসি দিলেন হাসি দেওয়ার পর সুলাইমান নবী বললেন ওয়া ক্বাল রাব্বি আওযি'নি আন আশকুর নি'মাতাকা আল্লাতী আন'আমতা আলাইয়া সুলাইমান নবী বললেন আল্লাহ আপনি আমাকে তৌফিক দান করেন আমাকে যে নিয়ামত দান করেছেন এই নিয়ামতের শুক্রিয়া যেন আমি আদায় করতে পারি অর্থাৎ আমি মানুষের উপর রাজত্ব করি আমি জিনের উপর রাজত্ব করি আমি পশু পাখির উপর রাজত্ব করি আজকে পাখির ভাষাও আমি বুঝলাম আল্লাহ আপনি যে আমাকে এত ক্ষমতা দান করেছেন এত নেয়ামত দান করেছেন আমি যেন এই নেয়ামত পেয়ে অন্য কোনো আচরণ যেন আমার দ্বারা প্রকাশ না পায় আল্লাহ আপনি যে আমাকে এত নিয়ামত দান করেছেন আমাকে তৌফিক দেন আমি যেন আরো বেশি আপনার শুক্রিয়া আদায় করতে পারি এখান থেকে কি বুঝলাম আমাদের যারা দায়িত্বশীল হবে তাদের এক নাম্বার গুণ হবে তিনি যত বেশি ক্ষমতা পাবে তত বেশি হবে দুই আমরা যাকে নির্বাচিত করব তিনি ইনসাফ প্রতিষ্ঠিত করবে এমন মানুষকে নির্বাচিত করতে হবে এমন মানুষকে আমরা আমাদের জন্য নির্বাচন করতে হবে যিনি ইনসাফ প্রতিষ্ঠিত করবে। সুরে সদেব ছাব্বিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন ইয়া দাউদু ইন্না জাআলনা কা খলিফাতান ফিল আরদি ফাহকুম বাইনান নাস বিল হক দাউদ আমি আপনাকে দুনিয়াতে প্রতিনিধি বানাইলাম ফাহকুম বাইনান নাস বিল মানুষের মাঝে ইনসাফের সাথে আপনি বিচার করেন দাউদ ফিলিস্তিনের সর্বপ্রথম বনি ইসরায়েলের মধ্যে প্রথম ব্যক্তি দাউদ নবী যিনি ফিলিস্তিনে প্রায় পার্সেন্ট অঞ্চল আল্লাহ দাউদ নবীর শাসন ব্যবস্থায় পুরা ফিলিস্তিনের প্রায় তিয়াত্তর শতাংশ অঞ্চল দাউদ নবীর অধীনে আল্লাহ দিয়ে মনে রাখা ভালো ইয়াহুদিরা ফিলিস্তিন শাসন করেছে প্রায় চারশো আটত্রিশ বছর এই চারশো আটত্রিশ বছরের মধ্যে ইমানি শাসন হলো আশি বছর ইমানি শাসন মাত্র আশি বছর এই আশি বছরের মধ্যে চল্লিশ বছর হলেন দাউদ নবী শাসক আর চল্লিশ বছর সুলেইমান নবী অর্থাৎ বাবা দাউদ নবী চল্লিশ বছর শাসক ছিলেন ফিলিস্তিনের আর সুলেইমান নবী ছিলেন চল্লিশ এই চল্লিশ দুগে আশি মনে রাখবো আমরা বনি ইসরাইল জাতি ফিলিস্তিন শাসন করছে প্রায় চারশো এর মধ্যে ইমানই শাসন ছিল মাত্র আশি বছর এই আশি বছর হলো দাউদ নবীর বছর আর সুলাইমান নবীর চল্লির বছর দোনো নবীর ব্যাপারে আল্লাহ সূরা নাবলের পনেরো নম্বর আয়াতে বলেন ওয়া ক্বাল আলহামদুলিল্লাহিল্লাযী ফাদদালনা আলা কাসীরিব মিন বাবা এবং সন্তান বলেছে সমস্ত প্রশংসা আল্লাহ যে আল্লাহ আমাদেরকে পৃথিবীতে তার অনেক মুমিন বান্দাদের উপর শ্রেষ্ঠত্ব দান করেছেন দাউদ নবী ক্ষমতাবে প্রশংসা করল কা নবীর নবী ক্ষমতাবে প্রশংসা করল তো দাউদ নবীকে আল্লাহ বলছেন দাউদ ফাহকুম বাইনার না সিবিল হাক আপনি মানুষের মাঝে ইনসাফের সাথে ফায়সালা করবেন বিচার করবেন এটা হলো আমাদের যিনি প্রতিনিধি হবে তার দুই নম্বর গুণ হবে এটা সহি বুখারির বর্ণনা ছয় হাজার সাতশো অষ্টআশি নম্বর হাদিস এই হাদিস লিখে রাখার মতো মনে রাখার মতো গর্ব করে সারা পৃথিবীতে বলার মতো মক্কার আরবের একটা গোত্র আছে না মাকজুমি গোত্র এই গোত্রের এক নারী চুরি করছে নাম হলো ফাতেমা আমাদের নবীর কন্যার নাম কি ফাতেমা আর মক্কার এক সম্ভ্রান্ত বংশের এক নারী চুরি করছে কি এই বিষয়টা বড় বড় নেতাদেরকে ভাবায়া ভাবায়াতল চুরির বিচার হলো হাত কাটা এখন তো এই সম্ভ্রান্ত বংশীয় নারী ফাতেমার হাত কাটা হবে নবীর কাছে বলে দেখি একটু বিচারটা শিথিল করা যায় কিনা না বলেন বড় বড় সাহাবিদেরকে এই বিষয়টা জানাইল জানানোর পর সাহাবা আরাম চিন্তা করল নবীর কাছে এই ব্যাপারে কে কথা বলতে পারে ভাষ্য আল্লাহ রসুল তার নাতি উসামা ইবনে জায়দ মানে পালক পুত্র জায়দ হারেসার সন্তান উসামা এই উসামাকে নবী খুব ভালোবাসতেন হাদিসে আসছে হিব্বু রসুল্লাহ নবীর খুব আস্থা ভালোবাসার মানুষ তো সাহাবে কারাম বলল এই ব্যাপারে নবীর সাথে আমরা কেউ দুঃসাহস দেখাইতে পারবো না কথা বলার জন্য উসামা পারে নবীর কাছে গিয়ে কথা বলতে কারণ নবী উসামাকে খুব ভালোবাসে উসামা ইবনে জায়দ আল্লাহ তালা নবীজির কাছে গেলেন যাওয়ার পর বললেন এমন এমন ঘটনা ফাতেমা নামে এক সম্ভ্রান্ত বংশীয় নারী চুরি করছে এখন তার বিচারটাকে একটু শিথিল করা যায় না নবীজি বুঝতে পারছে যে বড় বড় বয়স করা আমার কাছে আসার সাহস না পেয়ে এই ছোট্ট উসামাকে আমার কাছে পাঠাইছে নবীজি বাহিরে আসলেন আসার পর একটা ভাষণ দিয়ে বললেন শোনো ওই রবের কসম যার হাতে আমার জান আল্লাহর কসম লাউ আন্না ফাতিমা তা বিনতা মুহাম্মাদিন সরাকাতলা কতা মুহাম্মাদুন ইয়াদাহা আল্লাহর কসম আমি নবী মুহাম্মাদের কন্যা ফাতেমা যদি আজকে চুরি করত ওই বংশীয় নারী ফাতেমা চুরি না করে আমি নবী মুহাম্মদ আমার মেয়ে ফাতেমা যদি চুরি করত। তাহলে আমি নবী মোহাম্মদ আমার কন্যা ফাতেমার হাত কেটে দিতে আমি মোটেই দোস্তবোধ করতাম না আল্লাহর বিধান আমার কন্যার উপরে আমি প্রয়োগ করতাম এইটা হলো মুসলিম শাসকের দুই নম্বর বৈশিষ্ট্য হবে তিনি ইনসাফ প্রতিষ্ঠিত করবেন এখন ইনসাফ প্রতিষ্ঠিত করার সময় আপনি যখন ইনসাফ প্রতিষ্ঠিত করবেন যেইমাত্র বিচারটা করবেন তখনই দেখলেন সে তো আমার আত্মীয় লাগে আর বিচার আপনি শিথিল করে ফেললেন এটা ইসলাম শিক্ষা দেয় না এই ইসলামী শাসন ব্যবস্থায় যিনি মুসলিম শাসক মুসলমানদের প্রতিনিধিত্ব করবেন তার দুই নাম্বার গুণ হবে তিনি ইনসাফ প্রতিষ্ঠিত করবে সমাজে এইজন্য আমরা এমন কাউকে জনপ্রতিনিধি নির্বাচিত করব যার সিনায় কোরআন আছে যার সিনায় হাদিস আছে যিনি কোরআন হাদিস অনুজয় আমাদের মাঝে ইনসাফ ভিত্তিক একটা রাষ্ট্র ব্যবস্থা আমাদেরকে উপহার দিতে পারবে মনে থাকবে তো সবার ইনশাআল্লাহ তিন নাম্বার অন্যায়ের পথ পরিহার করে ন্যায়ের পথ চলা অন্যায়ের পথ পরিহার করে ন্যায়ের পথে চলা আর একটু সুন্দর বাংলা সৃষ্টি করা আর সংশোধন করার আরবি হলো ইসলাহ যিনি আমাদের প্রতিনিধি হবে তার তিন নম্বর বৈশিষ্ট্য হবে তিনি ইফসাদের পথ পরিহার করে ইসলাহের পথে চলবে সুরা আরফের একশো বিয়াল্লিশ নম্বর আয়াত মূসা আলাইহিসসালাতু ওয়াস সালাম কে আল্লাহ ডাকলেন তাওরাত কিতাব দেওয়ার জন্য মুসানবী নবী যখন তাওরাত কিতাব আনতে গেলেন তার ভাই هارুন নবীকে তিনি তার প্রতিনিধি বানিয়ে গেলেন ওয়া মুসা মূসা লিআখিহি هارুন اخلفني في قومي واصلح ولا تتبع سبيل المفسدين মূসা নবী তার ভাই هارুন নবীকে বললেন ভাইজান আপনি আমার প্রতিনিধি হবেন এখন আপনি জাতির মাঝে আপনি দায়িত্ব পালন করবেন তাদের মাঝে আপনি সংশোধনের পথে চলবেন ইসলাহের পথে চলবেন ইফসাদের পথে চলবেন না তাদের মাঝে আপনি ইসলাহ করে দিবেন তাদের মাঝে কোনো ঝগড়া বিবাদ হলে এটা আপনি মিটিয়ে দিবেন অর্থাৎ আপনি সংশোধনের পথ বেছে নেবেন ইফসাদের পথ বেছে নেবেন না কিন্তু আমাদের দেশের মধ্যে যদি এমন হয় যে উলামায়ে কেরাম এবং ইসলামী মূল্যবোধে বিশ্বাসিতা হিনী জনতা তারা যদি আমাদের দেশে ইনসাফ কায়েম করতে চায় আমাদের দেশে যদি তারা সত্য প্রতিষ্ঠিত করতে চায় এই সত্যের বাধা দেওয়ার নাম হলো ইসলাম সত্য এটা যদি কেউ বাধা দেয় এই বাধা দেওয়ার নাম ইফসাদ মনে করেন এখানে আজকে জাতীয় উলামা মশায়ক আইম্মা মশায়ক কর্তৃক যে এটা আয়োজন হলো এখানে সত্য প্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা করা হচ্ছে এই চেষ্টায় বাধা দেওয়ার নাম ইফসাদ মানে ফাসাদ সৃষ্টি করা আর এই ফাসাদকে প্রতিহত করার নাম ইসলাম মানে সংশোধন করা অতএব ওলামা এখারাম যখন মাঝে মাঝে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে সোহরার্দি উদ্যান সহ আমাদের দেশের বিভিন্ন জায়গায় বিশাল বড় কোনো আয়োজন করে এবং তারা যখন কোনো দাবি দাওয়া পেশ করে বিশ্বাসী তাদের দাবি এটা সত্যের পক্ষের দাবি এই সত্যের বিরোধিতা করার নাম সৃষ্টি করা আর আমরা যিনি আমাদের প্রতিনিধি হবে তার চার নাম্বার বৈশিষ্ট্য তিনি শিষ্টের লালন করবে দুষ্টের দমন করবে এই কথাটা মনে রাখবেন আমাদের যিনি প্রতিনিধি হবে তার চার নাম্বার বৈশিষ্ট্য ভালোকে লালন করবে খারাপকে দমন করবে কিন্তু আমরা এই বাংলাদেশের পরিস্থিতি এবং বাস্তবতা এবং সত্য কথা আমাদের কথাগুলা অনেক দূর পর্যন্ত যাওয়া দরকার আমরা দেখি আমাদের দেখে ভালো যারা তাদেরকে দমন করা হয় আর খারাপ যারা তাদেরকে লালন করা হয় অথচ উচিত কি ভালোকে লালন করা খারাপকে দমন করা ওলামায় কেরাম ইসলামী মূল্যবোধী বিশ্বাসী ও হিদি জনতা এরা হলো ভালো এদেরকে লালন করতে হবে ভাগের বেশি মুসলমান এই মুসলমানের স্বাধীন দেশে সবচাইতে পরাধীন মনে করা হয় মুসলমানদেরকে যদি পরাধীন মনে করা না হতো তাহলে মুসলমানদের বিভিন্ন ইস্যুতে তাদের দাবি দেওয়া সবচাইতে গুরুত্ব দিত কারণ পার্সেন্ট হিসাবে এই দেশে কারা বেশি এরপরও আমাদের দাবি দেওয়ার মূল্যায়ন করা হচ্ছে না কিছু কিছু ক্ষেত্রে এমন মনে হয় যেন আমাদের কথাগুলো কানেই নেয় না যে তোমাদের যা চায় করো আর আমি যা চায় করবো না এই জাতীয় কোনো কর্মকাণ্ড ভবিষ্যতে চলতে দেওয়া যায় না উচিত না ওলামায় কেরাম যে কোনো কাজে কর্মে এবং অন্যায় ওলামায় কেরাম যদি আমাদেরকে যে কোনো জায়গায় আহ্বান করে স্বতঃফূর্ত ভাবে টুপি দাঁড়িওয়ালা সহ অর্থ মুসলিম ইসলাম যারা আছে ইসলামী মূল্যবোধী বিশ্বাসী সকলকে নিয়ে কারা কারা ইনশাল্লাহ আমরা তাদের আহ্বানে সারাই রাজি আসি রাজি আছি তো সবাই ইনশাল্লাহ চার নাম্বার বৈশিষ্ট্য শিষ্টের লালন দুষ্টের দমন আয়াতগুলা বলছি না আমি শুধু নাম্বারটা বলে দেই সুরে কাফ। তিরাশি থেকে একানব্বই নম্বর আয়াত পর্যন্ত করনাইন জুল একটা ঐতিহাসিক সফর সম্পর্কে আল্লাহ আলোচনা করেছে সেটা হলো পৃথিবীর একদম পশ্চিম প্রান্তে তিনি একটা সফর করছে যেখানে সূর্য অস্ত যায় সেখানে গিয়ে দেখলেন এক জাতি এই জাতি আল্লাহ বিশ্বাস করে না তারা জুলুম করে আল্লাহ তাদের ব্যাপারে জুল কর্নাইন বললেন তাদের উপরে আপনার ক্ষমতা আমি প্রতিষ্ঠিত করলাম এখন তাদের ব্যাপারে আপনাকে দুইটা দিলাম ইম্মা ইম্মা হয়তো তাদেরকে শাস্তি দিবেন না হয় তাদের ব্যাপারে আপনি ভালো কোনো পন্থা অবলম্বন করবেন জুল জবাব দিলেন আল্লাহ আমি তাদের ব্যাপারে দুইটার যে কোনো একটা গ্রহণ করবো আম্মাম জলাম ফসফন ওয়াল দিব যারা জুলুম করবে আমি দাওয়াত দেওয়ার পরেও আমি তাদেরকে শাস্তি দিবু ওয়া আম্মামিল অ সালিহা ফালাহু জেজা আনিল হুস্না আর যারা ভালো করবে তাদের জন্য উত্তম প্রতিদান রয়েছে দেখেন বিষয়টা জুলুম করনাইন বললেন আল্লাহ তাদের ব্যাপারে আমার দুইটা ভায়া যারা জালেম হবে তাদেরকে আমি দমন করব আর যারা আমার কথা শুনে ভালো করবে তাদেরকে আমি লালন করব তাদের সাথে উত্তম ব্যবহার করব। তাহলে চার নাম্বার শিখলাম আমাদের প্রতিনিধি যিনি হবেন তিনি শিষ্টের লালন ভালোকে লালন করবে দুষ্টকে দমন করবে মুসলিম শাসক বা আমাদের প্রতিনিধি যিনি হবেন তার পাঁচ নম্বর বৈশিষ্ট্য আমরা যাকে বানাবো তিনি কি হবেন জনগণের জন্য অকাতরে বিলিয়ে দেওয়ার যোগ্যতা থাকবে বলেন তো কি থাকবে জনগণের জন্য অকাতরে বিলিয়ে দিতে হবে এটা পাঁচ নাম্বার বৈশিষ্ট্য জুলকর নাইন সম্পর্কে আল্লাহ তাআলা বলেছেন সুরে কাহাফের একানব্বই থেকে তিরানব্বই থেকে সাতানব্বই নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ বলেছেন জুলকর নাইন আরেকটা সফর সম্পর্কে আল্লাহ তালা আলোচনা করেছেন সেই সফরটা হল উনি পৃথিবীর উত্তর দিকে সফর করেছেন এটা কিন্তু আল্লাহ কোরআনে বলে নাই উত্তর আল্লাহ দিকের কথা বলছে দুইটা একটা সফর পূর্ব দিকে আরেকটা পশ্চিম দিকে এই দুইটা বলছে আরেকটা সফরের কথা বলছে আল্লাহ কিন্তু সফরটা কোন দিকে করছে এটা বলে নাই তবে মুফাসসিরীনে کرام গবেষণা করে বলেন জুলকারনাইন আরেকটা সফর হয়েছে উত্তর দিকে রাশিয়ানর দিকে এটা মুফাসসিরীনে کرامের অভিমত সেখানে গেলেন যাওয়ার পর দেখে এক জাতি যারা জুলকারনাইন বাদশার কথা বোঝে না লায়াকা দুনা না কাউলা ভাষা বোঝে না তো জুলকারনাইন বাদশা তাদের সাথে কথা বলার জন্য দুভাষী নিযুক্ত করলেন অথবা তাদের সাথে ইশারায় কথা বললেন তারা জুল করনাইনকে বলল। বাচ্চা আপনার কাছে আমাদের একটা দাবি আছে কি দাবি এই পাহাড়ের পিছনে দুইটা জাতি আছে একটা ইয়াজুজ আর একটা মা এরা রাতের বেলা আমাদের বাড়িতে এসে লুটতরাজ করে ডাকাতি করে আমাদের ঘন সম্পদ ছিনিয়ে নেয় আপনি যদি এই দুই পাহাড়ের মাঝখানে ফাঁকা জায়গাটা বন্ধ করে দেন তাহলে তাদের এই দুর্নীতি থেকে তাদের এই লুটতরাজ থেকে আমরা বেঁচে যাব। এই কথা বলার পর জাতি বলল ও বাচ্চা প্রয়োজনে যদি কিছু টাকা পয়সা লাগে টাকা পয়সা আমরা দিব কারা বলল জাতি বলল বাচ্চাকে বাচ্চা জুল কর বললেন আমার টাকা পয়সা লাগবে না আল্লাহ আমাকে যা দিয়েছে মা মাক্কান্নি ফিহি খাইর আল্লাহ আমাকে যে ক্ষমতা দিয়েছে এটা অনেক উত্তম তোমরা আমাকে একটু সহযোগিতা করবা এই দেয়াল দেওয়ার জন্য প্রাচীর নির্মাণ করার জন্য তোমরা আমাকে একটু সহযোগিতা করবা আর যা যা লাগবে এগুলা সব আমি অর্থায়নে আমি এনে দিব নিজস্ব তোমরা শুধু একটু বহন করে নিয়ে আসবা জুল ফরনাইন দুই পাহাড়ের মাঝখানে একটা প্রাচীর দিয়ে দিলেন তো জনগণের জন্য অকাতরে বিলিয়ে দেওয়া এটা মুসলিম শাসকের পাঁচ নাম্বার বৈশিষ্ট্য হবে বিষয়টি যেন এমন না হয় কথার কথা আপনি লাইনের গ্যাস বন্ধ করে দিলেন একটা কথার কথা আমাদের দেশ গ্যাসের গণিনা হ্যাঁ আপনি লাইনের গ্যাস বন্ধ করে দিয়ে বোতলের গ্যাস চালু করলেন চালু করার পরে এটার দাম নির্ধারণ করলেন ছয়শো টাকা কিন্তু বাজারে আসলো চোদ্দশো পনেরোশো টাকা এমনি বলতেছি কথার কথা তো বাই পনেরোশো কীভাবে হলো ছয়শো হল মূল দাম এরপরে এক টাকা পায় ওমুকে আরেক টাকা অমুকে আরেক টাকা তোমকে এইভাবে অমুকে আর তুমকে যারা পায় আর যারা নেয় এই জাতীয় কাউকে যদি আবার প্রতিনিধি নির্বাচন করা হয় তাহলে রডের বাস কথাগুলো বুঝতেছেন তো তাহলে পাঁচ নাম্বার জনগণের জন্য অকাতর মিলিয়ে দিবে এটা পাঁচ নাম্বার বৈশিষ্ট্য আমরা যাকে প্রতিনিধি নির্বাচন করবো ছয় নাম্বার বৈশিষ্ট্য প্রতিনিধি যিনি হবে আমাদের তিনি কিছু করতে পেরে বলবে আলহামদুলিল্লাহ এটা আমার রবের দয়া এটা বলবে যিনি করতে পারবে বাস তিনি কোনো অহংকার করবে না মানে কিছু করার পরে বলবে আমি এই করলাম সেই করলাম মানে আপনি আপনার বাপের টাকা দিয়ে করছেন তো আমাদের টাকা দিয়ে করছেন এগুলা বলা যাবে না যে আমি এত কিছু করছি এগুলো বলা যাবে না বলতে হবে আল্লাহ আমারে তৌফিক দিয়েছে তাই আমি করেছি এটা বলতে হবে যদি কেউ কিছু করার পর বলে আমি এটা করেছি সেটা করেছি এই কথাগুলা অহংকার প্রদর্শন প্রকাশ পাবে আর অহংকার যখন প্রকাশ পাবে তখন পতন এমনভাবে হবে যার পতন হবে তিনি নিজেও বুঝবে না কীভাবে পতন হয়ে যাবে সাবধান আল্লাহ আমাদেরকে হেফাজত করে তো ছয় নাম্বার প্রতিনিধি কিছু করতে পেরে তিনি কার শুক্রিয়া আদায় করবেন আল্লাহ যে আল্লাহ দিস সুরে কাহাফে আটানব্বই নম্বর আয়াতাস জুল করনাইন ওই দেয়াল করে দেওয়ার পর বলছে হাদা রহমাতুম্মির রব্বি এটা আমার রবের অনুগ্রহ দয়া আমার রব দয়া করছে তাই তোমাদের জন্য কিছু করতে পারছে আমরা যাকে প্রতিনিধি নির্বাচন করব তার সাত নাম্বার বৈশিষ্ট্য তিনি রক্ষণাবেক্ষণ এবং অর্থনীতিতে পারদর্শী হতে হবে রক্ষণাবেক্ষণ এবং অর্থনীতি আমাদের উপর একটা অভিযোগ উঠেছিল যে কি অর্থনীতি বুঝে এরকম মাওলানা হওয়ার দুই বছর আগে আমাদের কমি মাদ্রাসার ছাত্ররা অর্থনীতির ব্যাপারে পোকা পোকা হয়ে যায় অর্থনীতি শুধু বুঝে না মাওলানা হওয়ারও দুই বছর আগে আমাদের কমি মাদ্রাসার ছাত্রদেরকে অর্থনীতি খাওয়ায়া দেওয়া হয় আমরা হ্যাঁ আমরা একটা অর্থনীতি সেটা হলো এটার বিরোধিতা করি এই জন্য মনে করে আমরা সেটা না কি সুদ ভিত্তিক অর্থনীতির বিরোধিতা করি এই জন্য যারা ব্যবস্থা চায় তারাই বলে যে ওলামায় অর্থনীতি অর্থনীতি না কারণ ওলামায় ভিত্তিক বুঝে আর সুদ ভিত্তিক অর্থনীতি এটা জাহাদ নামি এটা বলার কারণে একদল মানুষ আমাদেরকে অভিযুক্ত করে যে আলেমরা অর্থনীতি বুঝে না আসলে বিষয়টা এমন না আলেমরা অর্থনীতি শুধু বুঝে না ওলামায় কারাম অর্থ অর্থনীতি পড়ানোর যোগ্যতা রাখে এই কথাটা সাত নাম্বার রক্ষণাবেক্ষণ এবং অর্থনীতিতে পারদর্শী ইউসুফ আলাই সাল্লা সাল্লামের ব্যাপারে আস সুরে ইউসুফের পঞ্চান্ন নম্বর আয়াত ইউসুফ নবী যখন দেখলেন যে এই দেশে যদি খাদ্য ভাণ্ডারের দায়িত্ব আমি না নেই তাহলে জালেমরা খাবার শেষ করে ফেলবে ইউসুফ নবী নিজেই দায়িত্ব চেয়ে নিলেন ইজ আলনি আলা খাজা ইনিল আহ আমাকে খাদ্য ভান্ডারের দায়িত্ব দেন ইসুফ নবী বললেন এখান থেকে একটা বিষয় বুঝে আসে বোখারিতে আসে লাতাস আলী ইমার দায়িত্ব চেয়ে নিও না আর কোরআনে দেখলাম আমরা ইউসুফ নবী বলতেছে আমাকে দায়িত্ব দেন বোখারিতে আছে দায়িত্ব চেয়ে নিও না আর সুরা ইউসুফের মধ্যে ইউসুফ নবী দায়িত্ব চেয়ে নিচ্ছে এটার উত্তর হলো যখন যোগ্য ব্যক্তি দায়িত্বে থাকবে তখন আমার আপনার দায়িত্ব চেয়ে নেওয়া দরকার নাই আর অযোগ্য ব্যক্তিতে যখন দেশের দায়িত্বের জায়গাগুলো ভরপুর হয়ে যাবে যোগ্য ব্যক্তিরা তখন ওই দায়িত্ব চেয়ে নিবে যেভাবে হোক সঠিক পন্থায় ওই দায়িত্ব চেয়ে নিয়ে সেখানে যোগ্য ব্যক্তিরা বসতে হবে বুঝে আসছে তো বোখারিতে আসছে দায়িত্ব চেয়েও না চেয়েও না মানি যোগ্যরা থাকলে তোমার চাওয়া দরকার নাই আর সুরাই ইউসুফে কি আসছে অযোগ্যরা যখন দায়িত্বে থাকবে তখন যোগ্যরা দায়িত্ব চেয়ে নিতে আট নাম্বার আমাদের প্রতিনিধি যিনি হবেন তিনি ঘুষ গ্রহণ করবে না এটা দুইবার জুড়ে বলেন জোরে বলেন সবাই কি দুইবার কি গ্রহণ করবে না আবার বলেন কি গ্রহণ করবে না এরা এরকম লোক আমরা প্রতিনিধি বানাতে হবে